আমার এতটা গায়ে লাগতো না, ও আমার বোন হয় তাই আমার গায়ে লাগছে। আর ওই জিনিসটা বিশ্বাস করে আমি বলে বোঝাতে পারবো না যে ও এই যে সম্মানটা দিয়েছে, ও আমাকে দেড়শো টাকার মাল বলুক, ছাবড়ি বলুক, বাল বাড়া লেওড়া বলুক, ও আমায় বোন বলেছে। এক কথা ও আমার দাদা, সে আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তবে আজ কিন্তু আমি কোনো প্র্যাঙ্ক কল নিয়ে আসিনি। আজ আমি বলতে এসেছি বাজ ভাইকে নিয়ে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো বাজ তোমার কে হয়, ওই ছেলে তোমায় দুদিন আগে রোস্ট করেছিল, এখন এত পীড়িত কিসের? তো এই সম্পর্কে আমি তোমাদের জানাবো যে আসলেই বাজ আমার কে হয়। তো চলো দেরি না করে ভাই তাড়াতাড়ি আমার ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই বলি যে ও একজন রোস্টার, ওর যেটা কাজ ওকে সেটা করতে হবে। আমি মনে করেছিলাম আমার পাকামি ছিল যে ও রোস্ট করেছে, ওকে আমি রিপ্লাই দেবো, ওকে আমি দেখে নেবো। এটা আমি সব থেকে বড় বোকামি করেছি। আসলে আমার মানে মানুষকে আমি যতটা খারাপ ভাবি সেই মানুষটা ততটা না, ঠিক আছে? একজন রোস্ট করছে মানেই যে সে খারাপ একদমই না, আমার ধারণাটা ভুল। আমি শুধু বাজকে দেখে না, অনেক রোস্টারকে দেখেছি ভালোভাবে বলাতে তারা আমার ভিডিওটা নয় আর্চিভ করেছে, নয় ডিলিট করে দিয়েছে, নয় হাসি মুখে বলেছে আচ্ছা ঠিক আছে নেক্সট টাইম তোমায় নিয়ে রোস্ট করবো না। তো রোস্টারদের দেখে এইটুকুনি বুঝেছি, প্রত্যেকটা রোস্টার দাদারা ভাইরা আছো বা আমার বন্ধুরাও আছো, তো এইটুকুনি বুঝেছি যে কোনো মানুষ খারাপ না। আমি যদি ভালোভাবে তার সাথে মিশতে পারি অবশ্যই সে ভালো হোক না সে রোস্টার। তো চলো এবারে ওর সাথে আমার পরিচয় যেভাবে সেটা আমি তোমাদের ফার্স্ট শেয়ার করি। বাজ আমায় নিয়ে ফার্স্ট একটা ভিডিও নামায় ফেসবুকে, যেখানে ও বলেছিল দেড়শো টাকার মাল ছাপড়ি, আরও অনেক কিছু বলেছিল, ঠিক আছে? আর আমিও রিপ্লাই করেছিলাম, আমিও বাজকে খারাপ কথা বলেছিলাম। তো ওইটা বলার পর ও যখন আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, তো আমি বলেছিলাম ভিডিওটা ডিলিট কর, না হলে খুব খারাপ হবে। এই কথাটাই ছিল আমার সব থেকে বড় ভুল কথা। আমি যদি ওকে ইনবক্সে ডাইরেক্ট বলতাম এই ভিডিওটা করো না, আমার ভুলটা কি ছিল, ও হয়তো দু চারটে কথা বলতো এইভাবে ভিডিও করিস না বা এটা তোর ভুল বলে হয়তো ভিডিওটা অ্যাচিভ করতো, না হলে ডিলিট করতো, আর না হলে এটা বলতো আচ্ছা নেক্সট টাইম তোমায় নিয়ে ভিডিও করবো না। আমি পাকামি মেরে রিপ্লাই দিতে গেছিলাম বাজকে। দেন দুজনের মধ্যে একটা আমাদের বিরাট কন্ট্রোভার্সি লাগে। তারপর একদিন আমি ওকে ডাইরেক্ট মেসেজ করেছিলাম যে দেখো আমি এইটা নিয়ে না বাড়াতে চাইছি না, কারণ আমি জানি যে আমি ওর সাথে পারবো না। আর একটা রোস্টার, প্রত্যেকটা রোস্টারের পাশে রোস্টাররাই থাকবে, ঠিক আছে, এটা স্বাভাবিক। আজকে যদি আমি বাজকে উল্টো পাল্টা বলি, ওর আরও পাঁচটা বন্ধু আছে, ঠিক আছে, তারা যখন বলবে যে আমরাও কিছু বলি, তখন আমি সত্যি পেরে উঠবো না। তো আমি ওকে বললাম যে ঠিক আছে এটা নিয়ে আর কিছু করো না, এটা এখানে বন্ধ করো, আমি আর এটা নিয়ে কিছু করতে চাইছি না। ও কিন্তু আমার কথাটা শুনলো, ইভেন আমাকে বললো যে ঠিক আছে ভাই আমি এটা বন্ধ করে দিলাম, আমি আর করবো না। তো সেদিনই আমার শিক্ষা হয়েছে যে ও খারাপ না, বা ও কি কোনো রোস্টারই খারাপ না। অনেক রোস্টার আমাকে নিয়ে রোস্ট করেছে, আমি মেসেজ করেছি যে দাদা ভাই এটা কেন করেছো বা ভাই এটা কেন করেছো, আমার ভুলটা কি ছিল। অনেকে ইভেন এরকম রিপ্লাইও আমাকে করেছে আচ্ছা আর পরের বার তোমায় নিয়ে রোস্ট করবো না, এমন কথাও অনেকে বলেছে। তো কোনো রোস্টারই খারাপ না। আসলে ভিডিও জগৎটা পুরোটাই আলাদা, রিয়েল লাইফ পুরোটাই আলাদা। এবার যদি তোমরা তোমাদের মতো করে যেটা ধরবে।
তো এবার ওরকম হওয়ার পর ওর সাথে আমার ভীষণ ভালো একটা বন্ধুত্ব হলো। তো বন্ধুত্ব হতে হতে একটা টাইম একদিন মানে রাত্রির এগারোটা নাগাদ আমার ফোনে একটা কল আসে, কোনো কারণবশত ঝামেলা হয়। প্রিন্সকেও আমি ফোন করি, তখন প্রিন্স কিন্তু আমার শুধুই বন্ধু ছিল। আর অতনুর সাথে পরিচয় হওয়ার পরই কিন্তু প্রিন্স আমার বন্ধু হয়েছে, কারণ অতনু প্রিন্সের বেস্ট ফ্রেন্ড আর প্রিন্স অতনুর বেস্ট ফ্রেন্ড। ওরা ওদের দুজনকে আগে চেনে, আমি তখন ওদের মানে চিনি না, মানে প্রিন্সকে আমি দেখেছি, আমার ওকে ভালো লাগতো,
মা আমি লাজে মরে যাই।
আমি সেটা অতনুকে বলেছিলাম যে ওকে না আমার খুব ভালো লাগে, বাট ও বলেছিল যে না, কিছু একটা বলেছিল, ওটা অন্য এক সময় তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? আজকে আমার আর বাচ্চার কথাটাই বলি। তো তারপর থেকে আমার প্রিন্সের সাথেও বন্ধুত্ব।
Oh my God!
তো সেই রাতে আমি প্রিন্সকেও ফোন করেছিলাম, ও হয়তো ঘুমিয়ে পড়েছিল, সকালবেলা উঠেই ফোন করেছিল কি হয়েছিল না হয়েছিল জানার জন্যে। তো সেদিনকে অতনুকে আমি কনফারেন্সে নিই রাতে, আর ওকে বলি এরকম এরকম সমস্যা হচ্ছে, যে কোনো একটা মানে পারিবারিক একটা সমস্যা হয়েছিল। তো ওকে না ছেলেটা কিছু একটা বলেছিল, তো ও না ছেলেটাকে বলেছিল যে আমার বন্ধু বান্ধব বা অন্য কেউ হলে আমার এতটা গায়ে লাগতো না, ও আমার বোন হয় তাই আমার গায়ে লাগছে। আর ওই জিনিসটা বিশ্বাস করে আমি বলে বোঝাতে পারবো না যে ও এই যে সম্মানটা দিয়েছে, ও আমাকে দেড়শো টাকার মাল বলুক, ছাবড়ি বলুক, বাল বাড়া লেওড়া বলুক, ও আমায় বোন বলেছে, এক কথা ও আমার দাদা, সে আমার যাই বলুক না কেন, ঠিক আছে? তো এই সম্মানটা আমি ও রাখার চেষ্টা করেছি। যারা যারা জানতে চাও যে বাচ্চার সাথে আমার কি সম্পর্ক, ও আমার দাদা, আমি ওর বোন, ব্যাস আর কিচ্ছু না, ঠিক আছে? ও আমাকে আগে যা বলেছে বলেছে, আমি সব ভুলে একদম মানে আখের রস খেয়ে মানে কি বলবো আর, যাই হোক বাদ দাও। তো তারপরে এই আমাদের সম্পর্কটা মানে খুব ভালো শুরু হয়। তো যারা যারা আমাকে বলছো, আমার অনেক পাড়া প্রতিবেশীও আমাকে বলো, যখন আমি রাস্তায় বেরোই ওই ছেলেটা তোকে বললো রিপ্লাই করলি না কেন, ওই ছেলেটার সাথে তো এখন খুব পীড়িত, তো তাদেরকে বেসিক্যালি আমি বলছি যে ও ও ও সত্যিই মানে ভীষণ ভালো ছেলে, আর আমার পাশে ও যেভাবে দাঁড়িয়েছে একটা টাইম, আমি সত্যি বলছি এটা কখনো বলে বোঝাতে পারবো না। মানে অনেক অনেক আমার অনেক খারাপ সময় গেছে, যে সময়টা আমি কাউকে পাইনি, মা বাবাকে পেয়েছি আর ওকে পেয়েছি, মানে একটা টাইম খুব খারাপ গেছে যে সময়টা আমি সত্যি ওকে পেয়েছি। আর বাজ তোকে এটাই বলবো যে দেখ, তুই আমাকে বোন বলে মানে সম্মানটা দিয়েছিস, আমি চেষ্টা করব সারা জীবন তোর এই দাদার সম্মানটা রাখার, আর এইভাবেই আমার সবসময় পাশে থাকিস, ঠিক আছে? আর তোমাদেরকেও এটাই বলবো যে তোমরা বারবার জিজ্ঞেস করেছিলে তাই বললাম। আর অনেকে জিজ্ঞেস অনেকে বলছো যে তোমার লাইফ স্টোরি বা তোমার লাভ স্টোরি শেয়ার করো, করবো একটা টাইমে আমার লাভ স্টোরিটা আমি শেয়ার করবো। সবার আগে আমি আমার লাইফ স্টোরিটা শেয়ার করবো, সেটা আর কিছুদিনের মধ্যেই। আমার ইউটিউবে এক লাখ যেদিন কমপ্লিট হবে, আমি কথা দিলাম, আমার সাথে যা যা ভুল হয়েছে বা যে কারণে আমার এত স্যাড ভিডিও বানানো, আমি প্রত্যেকটা কথা সেদিন তোমাদের সাথে শেয়ার করব। অনেকে অনেক ভুল বুঝেছো, ভুল ভেবেছো, আসলে আমি সত্যি বলছি যে আমি অতটাও খারাপ না যতটা আমাকে বানানো হয়েছে, ঠিক আছে?
অনেকে অনেক কথা বলেছো, সেই সব কথার উত্তর একদিন দেবো। আজকে যেহেতু শুধু ওর আর আমার সম্পর্কটা কি বলতে এসেছি, আমি সেটা এইটুকুনি বলেই ভিডিওটা আমার শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর তোমরা আমার কাছ থেকে কি কি জানতে চাও সেটা একটা কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থেকো সবাই, টাটা।